বন্ধু, অনেক কাজের ভিডিও এবং দরকারি ভিডিও মন দিয়ে অবশ্যই দেখা বন্ধু, নাহলে বিপদে পড়তে পারে, তোমরা স্ক্যামের শিকার হতে পারো। তো বন্ধু, প্রত্যেকেই আমরা SIR এর ফর্ম ফিল আপ করছি বা করেছি। তো বন্ধু, SIR এর ফর্ম ফিল আপ করতে গিয়ে ফর্মের মধ্যে একটা অ্যাক্টিভ মোবাইল নম্বর বা চালু মোবাইল নম্বর দিতে বলছে, আমরা দিয়েওছি। তো বন্ধু, এই মোবাইল নম্বরগুলো নিয়ে কিছু অসৎ বা অসাধু ব্যক্তি কল করে বলতে পারে যে আমি BLO বলছি, আপনার ফর্মটা অনলাইনে ফিল আপ করতে একটি OTP-র প্রয়োজন হচ্ছে, আপনার মোবাইল ফোনে একটি OTP গিয়েছে, OTP-টা আমাদেরকে বলুন, ফর্ম ফিল আপ করতে সাহায্য করুন। তো বন্ধু, তোমরা কোনো মতেই OTP-টা বলবে না, কোনো মতেই বলবে না। যদি OTP-র প্রয়োজন হয় ওনাদেরকে বলবেন যে আপনারা আমাদের বাড়িতে এসে OTP-টা নিয়ে যান। তো কোনো মতেই OTP বলবে না, OTP-র প্রয়োজন হয় না। তো বন্ধু, তোমরা যদি OTP-টা বলে দাও তাহলে তোমাদের মূল্যবান ডেটা এবং ব্যাংক থেকে টাকা পয়সা খোয়া যেতে পারে। তো সাবধানে থাকো, সতর্ক থাকো, কোনো মতেই তোমরা OTP বলবে না। অনলাইনে কোনোরকমভাবে OTP প্রয়োজন হয় না, মানে BLOরা তোমাদেরকে OTP কোনোরকমভাবে চাইতে পারে না। তো বন্ধু, যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো, স্ক্যাম থেকে বাঁচো। আর হ্যাঁ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও তোমাদের বন্ধু এবং আত্মীয় পরিজনের মধ্যে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকার জন্য।